সকালের প্রথম আলোটা যখন হাসপাতালের করিডোরে পড়ে, তখনই শুরু হয় এক অদৃশ্য যুদ্ধ। যুদ্ধটা রোগের বিরুদ্ধে, যন্ত্রণার বিরুদ্ধে। আর এই যুদ্ধের নীরব যোদ্ধারা হলেন তারা, যাদের হাসি, ধৈর্য আর স্পর্শে বেঁচে ওঠে হাজারো প্রাণ। সদ্য ভূমিষ্ঠ হওয়া নবজাতকের চিকিৎসায় নিজেকে উৎসর্গ করে, তেমনি জীবনের শেষ সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকা মানুষকে বাঁচানোর শেষ প্রচেষ্টা চালানো কর্তব্যরত ব্যক্তি হলেন নার্স। আজ আন্তর্জাতিক নার্স দিবস। আজ তাদের গল্প বলার দিন। প্রতিদিনের মতো আজও নার্সরা রক্তচাপ মাপছেন, ক্লান্ত রোগীর হাত ধরে থাকছেন। কিন্তু জানেন কি, ফ্লোরেন্স নাইটিঙ্গেলের সময় থেকে আজ পর্যন্ত নার্সিং পেশার মূল কথা একই: সেবা, সহমর্মিতা আর বিজ্ঞানের সঙ্গে মানবতার মেলবন্ধন। এই শিশুটি সদ্য ভূমিষ্ঠ হয়েছে। মায়ের পরে ভরসার জায়গা এই নার্স। একটা মুহূর্তের দেরি মানেই জীবন মরণ প্রশ্ন। এখানে নার্সদের সিদ্ধান্ত, দক্ষতা আর ঠান্ডা মাথার কাজই মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনে মানুষকে। তারা সুপারহিরো, কিন্তু ক্যামেরার আলো থেকে দূরে থাকে। এই মুহূর্তগুলোই নার্সদের সবচেয়ে বড় সম্মান। একজন মা বলছেন, "এই নার্সটি না থাকলে আমার যে কি হতো!" একজন বৃদ্ধ বলছেন,
আর যে মহিলাগুলি, তারা তো যথেষ্ট পরিমাণে আমার করছে। এরারে আমি বাদ দিয়েও বলতাম না, এরা আমার মার মতো, মেয়ের মতো করছে।
নার্সিং শুধু পেশা নয়, এক পরম বন্ধন। আজ নার্স দিবসে আমরা বলতে চাই, ধন্যবাদ। ধন্যবাদ আপনার অক্লান্ত পরিশ্রমের, আপনার অসীম ধৈর্যের, আপনার নিঃস্বার্থ ভালোবাসার। আপনি শুধু নার্স নন, আপনি মানবতার প্রতীক। নার্সিং হলো আলো জ্বালানোর পেশা, যেখানে অন্ধকারেও আশার বাতি জ্বলে ওঠে। Happy International Nurse Day. আন্তর্জাতিক নার্স দিবসে Salauddin Specialized হাসপাতাল পরিবারের পক্ষ থেকে সকল নার্সদের কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই।